Good morning. সাড়ে সাতটায় গেছি আর এখন ঢুকছি বাড়ি। বাবা নেই, কি করে বাবা? সাড়ে সাতটার সময় চাটা খেয়ে একদম বাবুর মতো গেছি শীতের মধ্যে, আর এখন গরমে ঘেমে যাচ্ছে।
দেশের বাইরে
এখন বাজে
বোকারো, ময়মনসিংহ, বোকারো, রানীগঞ্জ, ডালটনগঞ্জ,
দশটা, সাড়ে দশটায় ধরো। আর দুই ভাই পড়ালেখা করছে, বাবা মনে হয় ও এই তো সামনেই বাবু পড়া ধরছে।
আচ্ছা,
আর এই যে একজন শুয়ে আছে, একজন বসে আছে, একজন দাঁড়িয়ে পড়ছে, এই করছে।
অঞ্চল থেকে।
চলো জলের বোতলটা ধরো, জল আর খাইনি।
তারপর কি হয়েছে?
আচ্ছা পেটে মোটামুটি ভালো আছে। যাই হোক, কালকের রাতটা বিরাট কঠিনে কাটিয়েছি, খুব টেনশান, এই বুঝি কি হলো কি হলো, পেট ফুলে ঢাক হয়েছিল তাই তো কাজ করে ঢুকলাম, ভাতের গন্ধ পাচ্ছি, মনে হচ্ছে ভাত হয়ে গেছে প্রেশার কুকারে। এখন খেতে যাবো। চাটা খেয়েছিলি তোরা?
হুম, তারও বেঁচে আছে।
চা করে রেখে গেছিলাম। তো চলো এই যে ব্যাগপত্র এবার তাহলে।
শক্তি উৎপাদন, জল।
তো বন্ধুরা ভাত খেয়ে পারিনি এখনো, খেতে বসেছি সবাই। আর ভ্যান দাদা চেঁচামেচি করছে ফুলের জন্য, তো ফুল নিয়ে আসলো। দেখো এই দেখো টাটকা গোলাপ, একেবারে টাটকা টাটকা গোলাপ। আর জামা কাপড় খুলে পাঠিয়ে দিয়েছে। এর মধ্যে কি আছে? এটা গাধা, এটা কি বাবা আজকেও এত রজনী এতে? হ্যাঁ এই এই হচ্ছে সিজনের ফুল। ও সাদাগুলো বেশি ভালো লাগবে। এই দেখো কি সুন্দর লাগছে না?
একটা পিস কাটতো।
দারুণ। একটা কত? এইগুলো হয়তো কুড়ি টাকা নিচে, কিন্তু বিক্রি করবে এক একটা দশ টাকা হয়তো, কিন্তু ঝরে যাচ্ছে।
ও দাদু ভালো। হ্যাঁ, বাসি নেই।
যাই হোক ফুল টুল তুলে নি, চট জলদি রান্না করতে হবে। কোথায় রাখবো? আর কালকের ফুল দেখো গাদারিং রয়েছে, কালকে কলকাতায় যাবে বলে যায়নি, তুলসী বেলপাতা সব রয়েছে। সকালে উঠে বরমশাই কিছু চেম্বার দিয়ে এসছে। তো চলো ভিজা জামা কাপড় এখনো মনে হয় বাইরে বের করা হয়নি, করবো এবার। আচ্ছা যাও, ফুল গুছিয়ে জামা কাপড় সব রোদ্দুরে উল্টে টুলটে দিয়ে চলে এলাম এবার রান্নার জোগাড়ে। সুন্দর সুন্দর মূলো শাক নিয়ে এসেছে দাদা, দেখো। আর এখনই তো দেখলে লাউ শাক, এখন কাকে ছেড়ে কাকে করি। আবার ফ্রিজে রয়েছে পালং শাক, বুঝতে পারছি না। মূলো শাক তো গুছিয়ে নিই, বরমশাই গেছে একটু বাজারে, আসুক তারপরে সিদ্ধান্ত হবে কি কি রান্না হবে। তো চলো শাক বেছে নিই। এইগুলো মনে হচ্ছে এগুলোও বুড়ো, কিন্তু এগুলোও নরম দেখো। আর বরমশাই আবার খ্যাত খ্যাত করে, মানে ওই যে খেতে গেলে বেশ কচকচ কচকচ শব্দ হয় না, ওই জন্য বরমশাই চেঁচামেচি করে, ওর জন্য আমি আলাদা করে রাখছি। তো চলো শাক বেছে নিই, কি রান্না হবে পরেই বলছি তোমাদেরকে। তো দেখো এক আটি মূলো শাক বাছতে না বাছতেই এই যে এই কটা হয়েছে, বেশ অনেকই হয়েছে। আবার চলে আসলো বাজার। মাথাটা কিরকম গরম হয় দেখো, আমার সাথে সাথে তোমাদেরও মাথা গরম হবে। একটু আগে বললাম কি রাঁধতে কি রাঁধবো, আবার কি এসেছে দেখো।
দেখলে অবাক হয়ে যাবা। এর মধ্যে আমি কি মাছ জানি না, এর মধ্যে কি হাত ধরে মনে হচ্ছে বাটা, সম্ভবত বাটা। আর দেখো কি সাইজের পুঁটি দেখেছো, কি বড় বড় পুঁটি। আর যেহেতু কালকে রবিবার নিমন্ত্রণ ছিল এ বাড়ি, মানে সুতপাদের পাশের বাড়ি, আজকে আবার চিকেন। এ তো গেল পরের কথা, তারপরে দেখো না সাইজ দেখেছো কি বড় সাইজ। এ তো জিৎ পাশে বসে একেবারে কি কি করে হাসছে। এ তো পোড়া ছাড়া খেতে ইচ্ছা না বলো। বিশাল বড় বেগুন, বাবারে বাবা। দাদা এনেই বলছে যে বৌদি আজকে বেগুন পোড়া হবে। আর তারপরে উনি তো শাক পাতা ছাড়া কিছু চেনে না, দেখো আবার এতগুলি শাক কিরকম লাগে, কত শাক খাবো আজকে, আর ফ্রিজেই বা কত রাখবো। তারপরে এটা আমি বলেছিলাম যে দাদা এটা আনবেন, কারণ আগে দুই দিন পিসিরা এসেছিল যখন দুই কড়াই করে তরকারি হয়েছে এক একটা লাউয়ে, আর সবাই একবার মধুর মতো খেয়েছে, প্রশংসাও করেছে। মাছ দিয়ে রেঁধেছিলাম একবার, মাথা দিয়ে বলেছিলাম দাদা লাউ নিয়ে আসবেন, এটা আমার রিকোয়েস্টের। এই হচ্ছে বাজার। আর তারপরে এই যে লঙ্কার বোটা ছাড়াবো এতগুলো, তাহলে কখন উঠবো এখান থেকে বলো, বলার কথা না। তারপরে এই মাছ কাটতে যেতে হবে। চলো আর এবার মাছ টাছ নিয়ে দৌড় দিই, এই কটা শাক বেছে, পরে কথা হবে। ওই দেখো আবার কি খাচ্ছে। তো বন্ধুরা মাছ কেটে ধুয়ে নিয়ে চলে আসলাম। এই দেখো বরমশাই কিন্তু ছাল ছাড়িয়ে দিয়েছে আর আমি ধুয়ে নিয়ে এসেছি, মানে আঁশ। আর এদিকে লবণ হলুদ, অন্ধকারে দেখা যাচ্ছে না, লবণ হলুদ আর একটু তেল দিয়ে আমি মেখে রাখি, একটু পাতি লেবু চিপে দিয়ে তো মেখে রাখলাম। এখন বাইরের দিকে যাব, ওদিকে ভাত অলরেডি শুভজিৎ বসিয়ে দিয়েছে। ওদের বলেছি মাছ কাটতে কাটতে যে বাবা শিগগিরই ভাত বসা, অনেক বাজে, দেড়টা বাজতে যাচ্ছে। তো এখন এই মাংস হবে, আর ওদিকে মূলো শাক ধুয়ে জল ঝরতে দিয়ে এসেছি, মূলো শাক হবে। আর বরমশাইকে বসিয়ে দিয়েছি পালং শাকের সমস্ত কিছু কাটার জন্য। চলো এখন মাংসর মশলা গুছিয়ে নিই, পরে তোমাদের সঙ্গে দেখা করছি রান্না বাড়ি শেষ করে। আচ্ছা বটি পেয়েছো? সব ভাজা রেডি। আর ভাত হাঁড়িতে আটছিল না, তাই গামলায় ঢেলে ঢেকে দিলাম। আর এপাশে মাংস কষিয়ে জল ঢেলে দিলাম। আর এই যে বাকি ভাতগুলো শশা ছাড়ানো হয়ে গেছে, থালা রেডি করে দিচ্ছি, হাতাও রেডি। এখন ওরা নিজেরা নিয়ে নিয়ে খাবে, আর আমি দৌড়ে স্নান করতে যাচ্ছি, আবার বেরোতে হবে এক জায়গায়। তুমি কোন সাইকেল নেবা, মদনের? নো,
ওদের যা সাইকেল, সাইকেল চালানো যায় না।
আবার পঞ্চায়েত অফিস রওনা দিলাম।
না না না, বেরো বেরো।
আজকে স্কুলে রেজাল্ট দিচ্ছে নাম। ও আমি তো হিরি বাবা, সাইকেলে তালা না চাবি না দিয়ে চলে গেছি দেখো। হ্যাঁ এ এরকম ভুল হয় না, দেরি হয়ে গেছে না তাই। এবার আর হুটো পাটা নেই, আস্তে আস্তে যাব।
দেখো আমাদের পঞ্চায়েতের এই পাশে আসলে কত ভালো লাগে দেখেছো, শুধু পুকুর আর পুকুর, মাছের পুকুর। আসার সময় তো খুব হুটোপাটা করে এসেছি, আর এখন যাওয়ার সময় মিনমিন করে যাচ্ছি। এত সুন্দর পুকুর দেখো, মনে হয় স্নান করতে নেমে পড়ি। আর হয়েছে কি হচ্ছে, তখন তো ঘরের মধ্যে আমাদের বাড়ি এমনি রোদ যায় না, ঘরের মধ্যে তোমার হচ্ছে ঠান্ডা, আমি সোয়েটার পরে এসেছি, এখন গেছি ঘেমে, তো ঝাঁকার মধ্যে দেখো নিয়ে নিয়েছি। আর এই দেখো পাশাপাশি যাচ্ছে কিন্তু বরমশাই আর আমি। পুকুরের কিন্তু এখনো শেষ হয়নি, কতটা সাইকেল চালিয়ে চলে এলাম তাও। এদিকে যদি আমাদের বাড়ি হতো কত ভালো হতো, কিন্তু স্টেশনটা তো আর বাড়ি থাক পেতাম না কাছে কাছে। জল আর জল, এই জলটা নোংরা লাগছে, মনে হয় মাছের খাবার দিয়েছে। হুম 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 হুম। যাওয়ার সময় কিন্তু একটা অটো আমাদেরকে, অটো বা টোটো একটাও কিন্তু হচ্ছে আমাদের ইয়ে করিনি, টপকায়নি। ওই দেখো ব্রিজটা দেখা যাচ্ছে, কোন ব্রিজ বলো তো? মানিকহিরা ব্রিজ, এটার নাম দেশপাড়া। দুজন যাওয়ার সময় হাঁপিয়ে গেছি না, তো এখন রেস্ট নিচ্ছি। আর একটুখানি গেলে আমার কাকি শাশুড়ির বাড়ি। কাকি শাশুড়ি এখনো আছে, কিন্তু কাকা শ্বশুর এখনো নেই। তো এ হচ্ছে ব্রিজ, মানিকহিরা ব্রিজ। এখান দিয়ে ওই ঝাউডাঙ্গা, ঝাউডাঙ্গা যাবে, এদিকে সুটিয়া পাতপুতা এগুলো যাওয়া যায়। আর এখানে কেন ভালো লাগে বলেছি দেখো তো, এই কারণে। হ্যাঁ সাপ কই,
চলে গেল জল জল ওই যে ওই যে
কি সাপ? ওই তো সাপ, ওরে বাবা। হুম, জল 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 ধুরা ওই ফুটোর মধ্যে চলে যাবে। তিনটে পাঁচ বাজে, ওই দেখো ঘড়ি, পাঁচ না তিনটে। আর এই যে এসে দেখছি পড়াশোনা করছে, আর আমি আমার স্কুটিটা নিয়েই ঢুকি সব সময়, কারণ স্কুটি রাখার জায়গা নেই বাইরে। এতদিন পর আজকে বাড়ির প্ল্যান জমা দেওয়ার ফাইনাল হলো। বিরাট হ্যাপা, এত হ্যাপা জানতাম না। যাই হোক, কাজটা তো সম্পূর্ণ হয়েছে, এর জন্য আজকে নিজেকে খুব খুশি মনে হচ্ছে। গান করতে করতে ওই রামচন্দ্রপুর থেকে গুনগুন গুনগুন শব্দ করতে করতে চলে এলাম। বাড়ি করি আর না করি, প্ল্যান তো পাশ করিয়ে রাখলাম, তাই না? ছেলেদের এটা তো বলে যেতে পারবো। পাঁচ তারিখে যেতে বললো জানুয়ারির ফার্স্টে, তারপরে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব।
তো স্নান করে চলে এলাম। আর একটু মুখ পালিশ না করলে তো শীতের দিনে হয়ই না, মাথা আর আঁচড়ালাম না, অল্প অল্প ভিজিয়েছি। তো বরমশাই ভাত নিয়ে রেডি, শুধু কি বলো তো মূলো শাক ভাজা আর হচ্ছে মাংস। কালকে শাক নিয়েছো? ও চলো, আমার জন্য ওয়েট করছে বরবাবু, তাই আমি একটু খাওয়া দাওয়া করে নিই, পরে তোমাদের সঙ্গে দেখা করছি আবার ফুলের ঘরে গিয়ে। কি চলে গেছে এত তাড়াতাড়ি?
এই একটা এই একটা আমার কাছে দলিল তাহলে থাকলো না।
যেহেতু আজকে বাড়ির প্ল্যান জমা দেওয়া হয়ে গেল, তাই দলিলটাও মেজোজাকে দিয়ে এসে রাখলাম। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, মনে হচ্ছে দার্জিলিং থেকে দার্জিলিংয়ে রয়েছি। মোজা, কান ঢাকা, ফুল হাতা নাইটি সব পরে বসে পড়লাম আমি কাজে। আর সামনে কত বড় একটা পাহাড় দেখতেই পাচ্ছ, ভঙ্গিল পাহাড়। ভঙ্গিল পাহাড় না ভঙ্গিল পর্বত, হায় রে আল্লাহ, তাও জানি না। তো এই এটা আর খাটের ওপর তুলে গাঁথা যাবে না, এখান থেকে ঝুড়িতে করে বরমশাই অল্প কতগুলো নিয়ে খাটে বসলো। আর আমার সামনে দেখাতে পাচ্ছি না, দাদা গাচ্ছে গাধা রজনীর মালা, আর আমি বসে পড়লাম এখানে শুধু রজনীর মালা গাঁথতে। চলো মালা গাঁথতে থাকি, আগে এসব রেডি করে নিই। এটা তুলবো, তারপরে গোলাপগুলো কেটে নেব। এই দেখো গোলাপ দেখেছো, এই যে দেখো গোলাপের সাইজ দেখলে লোভ লেগে যায় না? দেখো কত বড় গোলাপ। আমি খাট আমি খাটের আড়ালে বসেছি তো সেই কারণে অন্ধকার অন্ধকার লাগছে।
আর কালকে গোলাপ নাই
কালকে গোলাপ আছে
কালকের গোলাপই তো নিচ্ছি,
কই? এগুলো আজকে। এ মা আল্লাহ তো, এগুলো আজকের গোলাপ।
তা কি করবে, এটা ভাঙা কেন?
নেকে দাও, নেকে দাও, কালকে এমনি নাই, তোমার ভাঙা গোলাপ নাই
ওই বাইরে গেলে ওই ফ্রিজ থেকে বের করে দিয়ে দেবো।
ফ্রিজে নইছে, ওগুলো নিয়ে আসো গে। এ মা মা মা
আমি আনতে যেতে পারবো না বাবা, আমি অন্য গোলাপ ভেঙে ফেলছি।
এ মা আমার নাকবে কালকে গোলাপ চলবে ফু কালকে ই না,
কালকে কি এগুলো কি এগুলো কালকের না?
এগুলো কালকে গোলাপ, এগুলো নাকবে।
এগুলো লাগবে
হ্যাঁ এগুলো সব ছাড়াবো। ওখানে অনেক গোলাপ নইলো তো ফ্রিজে।
কালকে? গোলাপ কেন লাগবে, কি অনুষ্ঠান?
পরশু দিন ভাজা পঁচিশ ডিসেম্বর না,
ও পঁচিশে ডিসেম্বরে তো গোলাপ লাগে এক গাদা, ওই যে মেশিন আছে ইয়ে ছাড়ানো।
ওগুলো ছাল ছাড়ামু। আচ্ছা কটা না, এখান থেকে এখান থেকে কটা নিয়ে নাও, বাহার থেকে কটা নিয়ে নাও।
যাও যাও বাইরে বেরোবা তো ওই ফ্রিজ থেকে
আপনি যাবেন যান, গোলাপ এনে দেন।
আমি যাবো না, আমি যা দেরি আছে, আমি ঘুমোচ্ছি না এখন।
আমি তো তখন খালি খালি গাঁথি তাহলে কটা
না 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 আল্লাহ দেবে না, না
যাও বা বেরোবা তো তুমি।
যাবো একটু
দাও, কাঁচি দাও।
অতটা কাটক
গোলাপ গুনে নিয়ে বসলে আমি এক ঘন্টায় কতগুলো গাঁথলাম দেখতে পারি। এ ঘেতা লোকে যাবে নাকি?
গাতো না, এখান থেকে গাতো না, তো কথা না বলে।
গাতো না, কটা গাতো।
ওই ঘর থেকে গোলাপ আনার কথা দুজনকে বললাম, কেউ আনলো না। আমার দেরি করার সময় নেই, বসে পড়লাম আমি আমার নিজের কাজে। চলো কখন তাড়াতাড়ি করে গেঁথে উঠবো।
এমারটা এই দেখো সেই ছেলেটা, এই যে গরিব কাকুর ভাই রঞ্জন, বেতুয়াদরি ভাই।
কত টাকা করে না, এগারো হাজার টাকা নিছে মার মেয়ে সাজাইছে। এবারে এগারো হাজার, ওইবারে এগারো হাজার, বাইশ হাজার টাকা নিছে। ছেলেরা বলে সাজায় না।
শুনতেই পারলে দুজন মিলে কিভাবে তর্ক বিতর্ক করছে ব্রাইডাল মেকআপ আর্টিস্টদের নিয়ে। আমিও সব পরোয়া না করে আমি আমার মতো ঘড়ির দিকে তাকিয়ে স্পিড গতিতে, রোবট গতিতে একদম মালা গেঁথে চলেছি। এক ঘন্টায় কতগুলো গাঁথবো দেখবো তার জন্য। এই ঘরে সন্ধ্যায় ঢুকেছি আর বেরোচ্ছি এখন দশটা দশ বাজে। আর একজন দেখো কি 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 করে হাসছে। এই কটা রজনী রয়েছে পরে, চিন্তা করা যায়, সব ভয় পেয়ে যাবে। এখন হচ্ছে যে রাঁধন বারণ করতে হবে, মানে সবাই বলেছে যে আজকে রুটি খাবে। দেখি আমার মালাগুলো আটকে দিলেন তো, বের করে দেন, বের করে দেন।
না না এই
তাই রান্না করে যাবো। অনেক মালা গেঁথেছি, এই দেখো এই পাশে ঝুলছে, আরো আছে। কোথায় ঝুলাবো এগুলো দাদা?
এই পাশে ওকে জুলা
ওইখানে। এই দেখো, এই হচ্ছে আজকের মালা। ওই গ্যাদ
ওকে না আর ইতে যাও, এই এই সামনের মধ্যে রাখ।
গ্যাধা রজনীগুলো দাদা গেঁথেছে আর এগুলো আমরা গেঁথেছি, বুঝেছো? দেখো কত মালার পাহাড়। ও বরমশাইয়ের মালা তো দেখালাম না বাবা। এই যে বরমশাইয়ের মালা, এগুলো বরমশাই গেঁথেছে, বুঝেছো? এ যা ভারী, ঝুলানো যাবে না। তাহলে ওই যেখানে ঝুলিয়ে রেখেছি সেই সব শুদ্ধ ভেঙে যাবে। বাবা কি অন্ধকার। এই দেখো, বললাম না দশটা দশ বাজে। এই দেখো দশটা দশ। আর পরুণী বাবুরা পড়ছে নাকি দেখি।
গঠন করে।
দেখো
নিউক্লিওসাইড নাইট্রোজেন নাইট্রোজেন
বড়বাবুর গালে এখানে টনসিল, আমার আইবড় বেলায় হতো সেরকম। এইখানে এই কানের পুটুলি ফুলেছে, এখানে ফুলেছে।
ক্ষারক ও ফসফরিক অ্যাসিড থাকে। মিথ্যা।
কথা শুনতো না, আর এখন দেখো সোয়েটার গা থেকে ছাড়াচ্ছে না।
উপহারগুলি বর্ণনা ব্যবহার করে থাকে।
চলো আটা টাটা মেখে রুটি করে নিই। আটা মেখে অনেক তাড়াতাড়ি করে রুটি করে নিচ্ছি, কারণ রাতটা অনেক হয়েছে বন্ধুরা। এক হাতে বেলা, এক হাতে উল্টানো, এক হাতে ফোলানো, সব কিছুই। আর ফুলছে না বলে দেখেছো আমি তাওয়া দিয়ে ঠেসে ধরে ফুলিয়ে দিচ্ছি। এই শিক্ষাটা কিন্তু আমার মা দিয়েছে। তো চলো রুটি করতে করতে শুভ আর জিতকে বলছে আমি করব, তোরা তাড়াতাড়ি এপাশে এসে তরকারি দিয়ে খাওয়া শুরু করে দে, কারণ আমি ভাজতে ভাজতে তোদের খাওয়া হয়ে যাবে, আমার ঝামেলাও মিটে যাবে, আর যা শীত পড়েছে তাড়াতাড়ি লেপের মধ্যে ঢুকতে পারবো। তো চলো বন্ধুরা, রুটি করতে করতে আজকের ব্লগটা শেষ করে দিচ্ছি। দেখা হচ্ছে আগামী দিন নতুন সকালে নতুন ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর নিজেকে ভালো রেখো। ঠান্ডা থেকে সবাই একটু সচেতন থেকো, কারণ অতিরিক্ত ঠান্ডা পড়ে গেছে, পঁচিশে ডিসেম্বর চলে আসছে, তার জন্য। Tata, good night.